আজকে বাড়িতে বানাবো একদম নরম তুলতুলে তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি এখানে তাল গুলিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো 2 চামচ মতন চিনি আর সামান্য পরিমাণে লবণ। একটু গুলে নিয়ে আবারও দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। আবারও তালের সঙ্গে চিনিটাকে ভালো করে গুলে নেব, যাতে কোনো রকম চিনি যেন আস্ত থাকে না। পুরো চিনি গলে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দা দিয়ে ময়দাটাকে তালের সঙ্গে আবারও ভালো করে গুলে নিতে হবে। 10 থেকে 15 মিনিট মতন আমি ময়দার সঙ্গে তালটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখো এই নরম মিশ্রণটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার তেলের ভেতরে দিয়ে দেব তালের বড়াগুলো। এক এক করে আমি কড়াইতে যে কয়টা ধরে সেই কয়টা তালের বড়া দিয়ে দেব। এখানে আমি অনেকগুলো তালের বড়া তেলের ভেতরে দিয়ে দিয়েছি। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ঠিক একইভাবে উল্টে পাল্টে আমি তালের বড়াগুলোকে চারপাশ থেকেই ভালো করে ভেজে নেব। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও লাল চলে এসেছে। এবার তালের বড়াগুলোকে নামিয়ে নেব। তালের বড়াগুলো নামানো হয়ে গেছে। আবারও আমি তেলের ভেতরে দিয়ে দিয়েছি তালের বড়াগুলোকে। এই তালের বড়াগুলোরও এক পাশটা ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দেবো অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ঠিক একইভাবে আমি এই তালের বড়াগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নামিয়ে নিলেই তৈরি আজকে রেসিপি। তালের বড়ার রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।